ভণ্ড পীর সাদিকুর রহমান বলেছে মিজানুর রহমান আজহারির যে গলা কেটে আনতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে এই বিষয়ে আপনার কিছু বলুন তার সাহস থাকলে কাটবে এরা তো আমাকে কুইচে মারার লেগে আমি কি করব পেলে মারবে আর না হলে মার খাবে এই মূর্খ বক্তা কাঁদাখোর বক্তা সিন্নিখোর বক্তা গুটকাখোর বক্তা জিলাপিখোর বক্তা ওই জায়গাটা ওই কোরআনের আয়েতটা বড় পীরের নামে ফিট করছে আজকে যদি বড় পীর আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলাই জীবিত থাকত এই হারামখোর গোলকে কাফের ফতুয়া দিত আরো ঘটনা শুনেলে বাবাজিনাম একজন ব্যক্তি বিয়ে করেছেন বিয়েটা কাকে করেছেন একজন হাফিজে কোরআন এই আয়সা সিদ্দিকায় হাফিজে কোরআন তৈরি হয় না হয় না মেয়েরা হয় কত মেয়ে পড়াশোনা করছে কি বলছে একজন হাফিজে কোরানকে সাধারণ লোক বিবাহ করলাম যখন বাসর রাতে গেছে তখন তার স্ত্রী বললে তুমি আমাকে কেমন করে স্পর্শ করবে যেহেতু আমি হাফিজে কোনা আমার মধ্যে কোরআন আছে তুমি আমার উপরে কি করে চাপবে এখন মহাইরা শুনছে না ও হারাম করকে আমি উত্তর দিতাম একটা বলে আমাদের মধ্যে ইলিম আছে না নাই কথা বলে না আমিও হাফিজে কোরআন আমার বিবি কিন্তু সাধারণ মেয়ে হাফিজে কোরআন লয় তো তাকে আমি বুকে চাপিয়ে আদর করতে পাবো না তাহলে কি করে চাপবে সে সে হাফিজ লয় তো ইয়ে হারাম কর বলছে হাফিজে কোরআন লয় বলে বউ বলছে তুমি আমার উপরে চাপতে পাবে

বড় পীরের ডান দিকে বসেছিলেন ডান দিকে বড় পীর নামাজ পড়িয়ে সালাম ফিরেছেন আবার বা দিকে ফিরেছেন বলছে ডান দিকে যারা ছিল তারা সবাই হাফেজ হয়ে গেছে ওই মাল কটাও হাফেজ হয়ে গেছে যা বুঝে করকা পেলি কোথায় আমি বললাম ঘটনা পেলে কোথায় হুজুর শুনেছি আপনি বলে তুই শোনা পড়া মোলবি ল কিতাব পড়া মোলবি হলে এই ধরনের গুটকা করেই একটা চাল আদায়কারী আছে আপনাদের মুর্শিদাবাদে তার নামটা কি চুচকোপাড়া তাহের না কি না বক্তা হইছে তাহের হবে এই যতগুলো আছে না ঘটনাগুলো বলছে ও মুসলিমরা হাসছে আমাদের ওপরে টোল করছে যে আশ্চর্যের বিষয় একটা বাচ্চা এক বছর লাগে ছ মাস লাগে কোরআনে হাফেজ হতে ভেবে দেখুন আচ্ছা বলুন রসুলের মর্যাদা বেশি না এর বড় পীরের মর্যাদা বেশি তাড়াতাড়ি বলুন রসুলের মর্যাদা বেশি গোটা পৃথিবীর মৌলবিকে আমি চ্যালেঞ্জ দিলাম ভারতবর্ষের আলেম দিকে এই গুটকা করে মৌলবি হোক এহলে হাদিস হোক আর দেওবান্দি মৌলবি হোক আর ফুরফুরার মৌলবি হোক একটা যদি আমাকে হাদিস বার করে দেখাতে পারে একটা জাইফ হাদিস দেখাতে পারে যে রসুলের পেছনে অমুক সাহাবিরা নামাজ পড়েছেন সালাম ফিরা মাত্র তারা হাফেজে হয়ে গেছে একটাও নাই অথচ এই গুটকা খোরকে বুঝাবে গল্প দিয়ে ভরে দিয়েছে এটা বড় পীরের নামে গল্প আর ইসলাম আছে কথা শুধু এই গল্প নয় বাবাজির বড় পিন আব্দুল কাদের জিলানি খানা খেতে বসেছেন দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন বাবাজিরা আজকে আমাদেরকে কি দিয়ে ভাত দিল দেশি মুরগি বড় পীর খাচ্ছেন হাড্ডি গুলো একদিকে রাখছেন তেনার মুরিদ বললে বাবা আপনি যে হাড্ডি গুলো খেয়ে রাখছেন এটা কিসের জন্য বড় পীর বললে বাবা চিন্তা করো না আমি যে হাড্ডি গুলো খাচ্ছি এই মুরগির মাংসর হাড্ডি গুলো রাখছি আমি বড় পীর খাবার পরে এই মুরগিটাকে পুনরায় আবার জীবিত করার ক্ষমতা আমি বড় পীর রাখি জোরে বলুন নাউজ বিল্লাহ এই বক্তব্য চলছে আর হাসছে অমুসলিম ভাইরা টোল করছে যে ইসলামটা গল্পে ভরা অত চETA ইসলামি নয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এরকম ঘটনা ঘটেনি যে নবীজি দুম্বা মাংস খেয়েছেন দুম্বা জীবিত হয়ে গেছে নবীজি बकरी খেয়েছেন করে আমি চ্যালেঞ্জ চুড়ে বললাম পৃথিবীর যতগুলো গুটখা জিলাপি হুজুর আছে একটা যদি খাজা বাবার প্রমাণ নিয়ে আসতে পারে খাজা ময়ুদ্দিন চিস্তি বলেছেন আমি মরে যাওয়ার পরে যতগুলো আমি মরে যাওয়ার পরে ভারতের মানুষরা শোন আমার কবরে সিজদা দেবে আমার কবরে চাদর চড়াবে আমার কবরে চিন্নি দেবে আমার কবরে মুরগি নিয়ে এসে মান্ন করবে একটা যদি লেখা খাজা বাবার দেখাতে পারে আমি জীবনে আর সমাজের বুকে মুখ দেখাবো না বক্তব্য দেবো না আমি মাদ্রাসায় ক্লাস করবো এটা আমার চ্যালেঞ্জ কিন্তু আমি বলে যাচ্ছি বেলডাঙ্গার মানুষ নিজেরা সেরেক থেকে বাঁচুন সকলে জোরে বলুন ইনশাল্লাহ নিজেরা সেরেক থেকে বাঁচুন আমার ভাই কি প্রশ্ন আছে ভন্ড পীর সাদিকুর রহমান বলেছে মিজানুর রহমান আজহারি যে গলা কেটে আনতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে এই বিষয়ে আপনার কিছু বলুন তা তার সাহস থাকলে কাটবে এরা তো আমাকু খুঁজে মারার লেগে আমি কি করব পেলে মারবে আর না হলে মার খাবে আজহারি বলেছে যে স্বাধীনতার পর থেকে আমরা কিছু পাইনি একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হচ্ছে উত্তাল বাংলাদেশ এই নিয়ে কিছু বলেন যা বলেছে ঠিক বলেছে শুনেলেন এক টাকা যদি কেউ রাজত্বের পয়সা অন্যায়ভাবে কমের পয়সা খায় আল্লার কাছে হিসেব লাগবে আমাদের দেশের লোক মনে করে নেতা হওয়া খুব সহজ আমি জিতে গেলাম আমি নেতা হয়ে গেছি আমি আমার মন মর্জি মতো চালাবো শুনেলেন বেশিরভাগ নেতা এই যুগে জাহান্নামে যাবে খালি মালকে আত্মসাত করার এটা মাথায় আজকে কষ্টটা বলে দিই বেলডাঙ্গা বাজারে একটা ছেলে পকট থেকে দশ টাকা চুরি করেছে তাকে গাছে বেঁধে পিটালো বললে কেন বললে এই বাচ্চাটা চুরি করেছে তাকে বেঁধে হাটেতে পিটাচ্ছে এই বাচ্চাটা চুরি করেছে চোর অথচ যারা কমের লাখ লাখ টাকা মেরে নিচ্ছে তাদেরকে স্টেজে নিয়েছে আপনি গলায় মালা পরিয়ে বলছেন এটা সমাজ সেবি আমি বললি খারাপ মলবি বড় কষ্ট লাগে সব থেকে দুঃখ এই মুর্শিদাবাদ মালদা জেলায় দিনাজপুরে স্টেজে আলেমরা বক্তব্য দিচ্ছে নেতাদিকে ডেকে নিয়েছে বক্তাকে বলছে আপনি চুপ করুন উনি দুটো কথা বলবে এটা কেমতের আলামত রসুলের হাতি আছে যখন আলেম দিকে বেসতি করা হবে তখন জেনে রেখে দিবে ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে আল্লাহ তুলে দিবেন মূর্খরা দেশ চালাবে আর শিক্ষিতরা বসে থাকবে আলেম দিকে স্টেজে বেজ্জতি করানো হবে একটা আলেম বক্তব্য দিচ্ছে একটা বক্তা বক্তব্য দিচ্ছে একটা ইসলামিক স্টেজে আর একটা নেতাকে নিয়েছে মদ খায় না গাঁজা খায় না zina করে আল্লাহ ছাড়া কেউ জানে না নিয়েছে বলছে ইয়াসিন সাহেব আপনি 10 মিনিট দাঁড়িয়ে যান ও হারাম করে বক্তব্য দি আমি তো নিয়ত করেছি যেদিন আমার সাথে ঘটবে আমাকে তো লাস্টেই চাপায় সেই দিনে স্টেজ থেকে নেমে গাড়িটা চেপে ঘর চলে যাবো কারণ বাপের হিম্মত হবে না আমার গাড়ি যদি ভেঙে আগুন লাগিয়ে দেয় তাও আর জলসাই চাপবো না আমাকে মার্ডার করে দেবেন চাপবো না বড় কষ্ট লাগে আপনি চলুন আমাদের বর্ধমান জেলায় স্টেজ তো দূরের কথা জলসার পোস্টারে একটা নেতার নাম দেখতে পাবেন খালি আমি মুর্শিদাবাদে দেখতে পাই ওদের নাম কেন দিবেন এই মাদ্রাসা শুধু একটা নেতার জন্য চলছে এই দিন এই মসজিদ আল্লাহর ঘর কারুর পয়সার উপরে নির্ভর করে চলে না আল্লাহ দ্বারা চলে আল্লাহ যা দিলকে দিবে সে মসজিদে মাদ্রাসায় পয়সা দিবে ঠিক কিনা আল্লাহ দিন আল্লাহ চালাচ্ছে আর আপনি ভরসা রেখেছেন একটা নেতা আমাকে 50 হাজার দিবে সে জিনা করুক যাই করুন একটা আলেমকে বেজ্জতি করে বশ করিয়ে তাকে দিয়ে বায়ান করাচ্ছে এত থেকে দুঃখ আর কি আছে ওই জন্য দুঃখের সঙ্গে বলছি এই সব কাজগুলো করবেন না 2025 সালে পঁচিশে জানুয়ারি সমস্ত গ্রহগুলো এক এক গতিতে হবে বলছে বিজ্ঞানীরা এই ব্যাপারে আপনি কিছু বলুন কোন সালে পঁচিশ সালে পঁচিশে জানুয়ারি পঁচিশ কেজি গাঁজা খেয়ে বলেছে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করে কিছু বলে থাকুন এই ব্যাপারে আমি তো বলেছি বেইমান কাফের ইহুদিদের একটা মারাত্মক ঠান্ডা মাথায় চাল মুসলিম দিকে জিনাই লিপ্ত কর চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয় বেসা দিবস দেহ ব্যবসা দিবস তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা তারা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম রেখেছে কিস কাজ হচ্ছে জিনা করে এগুলো ঠান্ডা মাথায় জিনা করাচ্ছে আর রসুল আকরাম সাল্লাহ সাল্লাম কিয়ামতের আলামত মধ্যে মারাত্মক আলামত যখন রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে জানবে যে কেয়ামতের আলামত এসে গেছে কেয়ামত কাছে চলে এসছে এয়ারপোর্টে যাচ্ছে কাকে ছাড়তে গার্লফ্রেন্ড কে কি বুঝলেন গার্লফ্রেন্ড কোথায় যাবে মুম্বাই যাবে এয়ারপোর্টে ছাড়তে এসছে কি বুঝলেন টেস্কি থেকে নেমে চলে যাবে তুমি চলে হ্যালো কিস খাচ্ছে মুখে হারাম করে তো জিনা স্পষ্ট জিনা আমাদের দেশে দুঃখ কি লাগে জানেন মুসলিমদের মেয়ে বোরকা পরে হিজাব পরে স্কুলে গেলে তাকে কোটে কেস লড়তে হয় আর যারা ন্যাংটো বাজারে এয়ারপোর্টে আর দিল্লিতে বোম্বাইয়ে ঘুরে বেড়াচ্ছে যে আর্টিস্টরা তাদেরকে বলা হয় নাইস বিউটিফুল বিউটিফুল লুক আর আমাদের ছেলেরা তো ওইগুলোই ভালোবাসে ঘরে এসে বউকে বলছে তোকে না খেপির মতো লাগে আর মোবাইল খুলে দেখাচ্ছে দেখ হিমামালুনি এখন বয়স হয়ে গেছে তাকে কিরকম লাগছে দেখ তোকে এরকম লাগে কেন আরে হারাম তোর বউটাকে একবার বহরমপুরে নিয়ে যা পার্লারে একবার মেকআপ করা হিমা থেকেও মাধুরীর থেকেও ভালো লাগবে হেমা মালনীর বয়স হচ্ছে কত সত্তর না কত চুয়াত্তর কিন্তু তাকে আপনি ফিলিমে দেখবেন মনে হচ্ছে জানো পঁয়তাল্লিশ বছর বয়স কি ওটার নাম মেকআপ শাহরুখ খানের বয়স কত উনো উনো বুড়ো হয়ে গেছে কিন্তু মেকআপে মনে হচ্ছে চোদ্দ কুড়ি বছর পঁচিশ বছরের যুবক ঠিক কিনা শুনেলেন রসুলের হাদিস যারা মুখেতে দাড়ি রাখবে এটা মরদের আত্মপ্রকাশ পাবে পুরুষত্বের আপনি যারা দাড়ি চাচ্ছে তাদের গালে একজনে হাত লাগান যারা দাড়ি চাচে কি বুঝলেন মনে হচ্ছে যেন গন্ডারের চামড়া আর আমাদের তো হাত লাগিয়ে দেখেন জীবনে হাত লাগাই না দেখুন কিরিমু ব্যবহার করি না কিচ্ছু করি না কি মনে হচ্ছে হাত দিয়ে দেখুন না কোনো অসুবিধা না আমার ভাই তোমার বিবি সাজালে ওর থেকে সুন্দর লাগবে তুমি যে নারী তাকে দেখছো আপনি তার কাছ থেকে নজর ফিরিয়ে মুসলিম দিকে অনুরোধ করছি আপনার বিবি বাইরে গেলে তাকে বলো ঢাকা দিয়ে যাও শরীর আপনি আপনার হুকুম করুন সে যদি পালন না করে বিপদে পড়বে আর কি আছে ভারত বাংলাদেশ সীমান্তে বিটিএস জওয়ান ও কৃষকদের বিজেপি জওয়ান ও কৃষকদের সংঘর্ষ হচ্ছে এ ব্যাপারে কিছু আপনি বলুন আমি জানি না কি হয়েছে আমি দেখব তারপরে বলবো আমার লাস্ট বক্তব্য হচ্ছে আপনারা অনেক দিয়েছেন এরপরে আমি বলবো কোরআনে পাড়া কটা আছে বাবা তিরিশটা যারা ভালোবাসেন আমি বলবো তিরিশ জন ব্যক্তি এক হাজার করে টাকা আমার হাতে কে দিবেন লগত যদি না থাকে ফোন পেতে দিবেন তিরিশ জন ব্যক্তি এই মসজিদের জন্য আল্লাহর ঘরের জন্য Tirista Taratu.